আমার স্বামী পরকায়া পয়রা রয়েছে।
নবাবগঞ্জে মোটরসাইকেল চাওয়াকে কেন্দ্র করে নিহত এক। স্টাফ রিপোর্টার। নবাবগঞ্জ থানাধীন কৈলাইল ইউনিয়নের নয়াকান্দা গ্রামে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য মোটরসাইকেল চাওয়াকে কেন্দ্র করে মোখলেসুর রহমান নামে একজন নিহত হয়েছে বলে অভিযোগ উঠেছে। নবাবগঞ্জ থানায় লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, নিহত মোখলেসুর রহমানের স্ত্রী ছয় দুই দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ বৃহস্পতিবার নিহতের পরিবারের পক্ষ থেকে বিলকিস বেগম বিয়াল্লিশ নবাবগঞ্জ থানায় এজাহার দায়ের করেছেন বলে জানা যায়। এজাহারে আঠারো জন আসামি করে অজ্ঞাতনামা আরও তিন থেকে চার জনকে আসামি করে এজাহার দায়ের করেন নিহতের পরিবার। এ এজাহারে আসামিরা হলেন এক মোজাম্মেল ষাট, দুই বিল্লাল পঞ্চাশ, উভয় পিতা শ্রীত কমরুদ্দিন, তিন পঞ্চাশ তিরিশ, পিতা শরীফুল, চার দেলোয়ার পঁয়ত্রিশ, পিতা সোরহার, পাঁচ জামাল তিরিশ, পিতা হাবিব, ছয় পারভিন পঞ্চান্ন, পিতা মৃত কসরুদ্দিন, ষাট জামিলা পঞ্চাশ, আট সোরহার ষাট, নয় মোকলেস পঁয়তাল্লিশ, সর্বপিতা মৃত জিদন, দশ শাওন সাতাশ, পিতা মাহমুদ্দিন, এগারো মনির পঁয়ত্রিশ, পিতা খায়রুদ্দিন, বারো ইব্রাহিম বাবু উনত্রিশ, পিতা মৃত আবিশ জা, তেরো হিমেল চব্বিশ, পিতা হাসিল উদ্দিন দেওয়ান, ষোলো মহিউদ্দিন ষাট, পিতা মৃত সতর আলিফা, পনেরো তানভীর একুশ, পিতা মনির, ষোলো আবুলা পঁয়ত্রিশ, পিতা মৃত খায়রুদ্দিন, সতেরো তুফাইল সাতাশ, পিতা মোজাম্মেল, সর্বসাং নয়াকান্দা, আঠারো ইমরান পঁয়ত্রিশ, পিতা মৃত লতিফ, সাং মালিকানা ইউপি কৈতলাইল, থানা নবাবগঞ্জ, জেলা ঢাকা সহ আরও অজ্ঞাতনামা আরও তিন থেকে চার জনের বিরুদ্ধে লিখিতভাবে এজাহার দায়ের করেন।
আমি করছি ওই চান্সে ফিরা গেছি, দৌড় বাইরা যায় দেই আমার স্বামী পরকায়া পয়রা রয়েছে। তা ওরা দৌড়ায় আয়ে দশ পনেরো।
এ বিষয়ে খোঁজ নিয়ে আরও জানা যায় যে ইংরেজি ছয় দুই দু হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক নয়টা তিরিশ ঘটিকার সময় পাঁচ নং বিবাদী জামাল বিবাহ বাড়িতে বেড়াতে যাবে বলিয়া আমার ভাসুরের ছেলে মুসলিম উদ্দিন পায়েল একুশের নিকট মোটরসাইকেল নিয়ে বিয়ে বাড়িতে যেতে চায়। ভাসুরের ছেলে মোটরসাইকেল দিতে অস্বীকার করিলে পাঁচ নং বিবাদী জামাল কথা কাটাকাটির এক পর্যায়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এ বিষয়ে ভাসুরের ছেলে আমার মুসলিম উদ্দিন পায়েল আমার স্বামী মৃত মোখলেসুর রহমান পঞ্চাশ, পিতা মৃত আসলাদ ব্যাপারী, সাং নয়াকান্দা ইউপি কোলাইল, থানা নবাবগঞ্জ, জেলা ঢাকাকে জানাইলে আমার স্বামী এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিকট বিচার দেয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ স্থানীয়ভাবে মীমাংসা করার জন্য বিবাদীদেরকে জানাইলে বিবাদীরা আমার স্বামীর প্রতি ক্ষিপ্ত হইয়া আমার স্বামীকে বিভিন্ন প্রকার ভয় ভীতি ও হুমকি প্রদান করে এবং শত্রুতা পোষণ করিতে থাকে এবং এগারো দুই দু হাজার পঁচিশ তারিখ বিকাল আনুমানিক পাঁচ ঘটিকার সময় আমার স্বামী মৃত মোখলেসুর রহমান নবাবগঞ্জ থানাধীন কৈলাইল ইউনিয়নের নয়াকান্দা সাঙ্গিনস্থ নয়াকান্দা বাজারের জৈনক কাউসার এর লাইব্রেরির সামনে দাঁড়িয়ে তাহার ভাতিজা কাউসার, জুয়েল, ফয়সাল, পায়েল সহ উপস্থিত লোকজনের সহিত কথাবার্তা বলিতেছিল।
এমন সময় এক নং বিবাদী মোজাম্মেলের হুকুমে উল্লেখিত সকল বিবাদীরা লাঠি, সোটো, হকিস্টিক, হাতুড়ি সহ দেশীয় অস্ত্রশস্ত্র সহ পরস্পর যোগসাজশে একই উদ্দেশ্যে বেআইনি জনতাবদ্ধে অতর্কিতভাবে আমার স্বামীকে এলোপাথাড়ি হাতুড়ি, বাঁশের লাঠি ও হকিস্টিক দিয়ে হত্যার উদ্দেশ্যে মাথায়, ঘাড়ে, পিঠে ও কোমরে আঘাত করিতে থাকে। আমার স্বামী মাটিতে পড়িয়া গেলে বিবাদীরা এলোপাথাড়ি কিল, ঘুষি, লাথি মারিয়া এবং বুকের উপর পাড়া দিয়া ধরিয়া রাখে। ফলে আমার স্বামী ঘটনাস্থলে জ্ঞান হারিয়ে ফেলে। এরপরে বিবাদীরা আমার স্বামীর মৃত্যু নিশ্চিত করার জন্য তিন নং বিবাদী কয়েস তাহার হাতে থাকা হকিস্টিক এবং পাঁচ নং বিবাদী জামাল তাহার হাতে থাকা হাতুড়ি দিয়ে আমার স্বামীর মাথায়, পিঠে ও ঘাড়ে আঘাত করিয়া হত্যা করে। ঘটনাস্থলে থাকা ফয়সাল, জুয়েল ও পায়েল বিবাদীদেরকে বিরোধ প্রতিরোধ করার চেষ্টাকালে অন্যান্য বিবাদীরা তাহাদেরকেও পিটাইয়া শরীরে বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে। আমার স্বামীকে মারধরের সংবাদ পাইয়া আমি ও আমার ননাস পঞ্চান্ন আমার স্বামীকে উদ্ধারের জন্য ঘটনাস্থলে গেলে দুই নং বিবাদী বিল্লাল, চার নং বিবাদী দেলোয়ার তাহাদের হাতে থাকা এস এস পাইপ ও লাঠি দিয়া ভাসুরের ছেলে ফয়সালকে এলোপাথাড়ি পিটাইয়া শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে এবং সাত নং বিবাদী জামিলা তাহার হাতে থাকা টেটা দিয়ে ননাসের বাম হাতে ঘাই দিয়ে গুরুতর রক্তাক্ত জখম করে। পরে আশপাশের লোকজন আগাইয়া আসিলে আট, নয়, দশ ও এগারো নং বিবাদী সহ সকল বিবাদীগণ আমাদেরকে ভবিষ্যৎ দেখিয়া দিবে বলিয়া হুমকি প্রদান করিয়া চলিয়া যায়। তখন আমি নয়াকান্দা বাজারে উপস্থিত লোকজনের সহায়তায় আমার স্বামী বাঁচিয়া আছে কিনা ও তার চিকিৎসার জন্য কেরানীগঞ্জ মালঞ্চ হাসপাতালিয়া গেলে চিকিৎসক আমার স্বামীকে মৃত ঘোষণা করেন। বিবাদীরা আমার স্বামীকে একই পরস্পর একই উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে পূর্ব শত্রুতার জের ধরিয়া বেআইনি জনতাবদ্ধে মারপিট করিয়া গুরুতর জখম করত হত্যা করিয়াছে। বিষয়টি নবাবগঞ্জ পুলিশকে জানাইতে থানা পুলিশ ঘটনাস্থলে আসে এবং সুরতহাল সহ সকল কার্যক্রম সম্পন্ন করে। পরবর্তীতে আমার আত্মীয় স্বজনের সাথে আলোচনা করিয়া থানায় আসিয়া এজাহার দায়ের করিয়া বলে নিহতের পরিবারের কাছ থেকে জানা গেছে। এ বিষয়ে নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ বলেন, এ মামলার বিষয়ে মোজাম্মেল, বিল্লাল, জামেলা নামে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। অতি শীঘ্রই বাকিদের গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করা হবে।